এখন এখানে আমাদের চারটা পার্ট কাপড়, দুইটা পার্ট কাপড় দিয়ে এখানে আমি পট্টিটা তৈরি করে নিব। পট্টিটা তৈরি করার জন্য কাপড়টাকে এভাবে করে আমাদের বসিয়ে নিতে হবে এবং এই সাইড থেকে এখানে আমি ফোল্ড করে দিব। খেয়াল করবেন, বন্ধ সাইড থেকে খোলা সাইডের দিকে ফোল্ড করে বাড়তি অংশটুকু কাট করে নিচ্ছি। কাট করার পরে এখানে আমাদের এই যে খোলা সাইডটা এখানে আমি আমার দিকে রেখে বন্ধ সাইডটা অপোজিট দিকে রেখে এভাবে করে মার্জিন ধরে এখানে আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে আমি উপরের দিক থেকে বেল্টের অংশটা ধরে হাই মেজারমেন্ট করে দিব। হাই নিয়েছিলাম কত ইঞ্চি পরিমাণ? 14.5 ইঞ্চি পরিমাণ। উপরের দিকে বেল্টের অংশটা নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ এবং উপরের দিকে বেল্টের অংশটা ধরে 14.5 ইঞ্চিতে আমি মার্কিং করে দিচ্ছি এবং মার্জিন ধরে নিচ্ছি। এখন নিচের দিক থেকে এখানে আমাদের শেপটা এভাবে করে মিলিয়ে দিতে হবে। তো মিলিয়ে দিয়েছি। এখন উপরের বাড়তি অংশটুকু কাট করে দিচ্ছি এবং নিচের বাড়তি অংশটা এখন আমি কাট করে নিব। তো কাট করার জন্য এখানে আমি নিচের পাটটা আলাদা করে রাখলাম। এখন পট্টির অংশটা নিয়ে এভাবে করে আমাদের দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি এবং এই যে মার্জিনটা ধরে নিয়েছিলাম এখানে আমি সোজা করার জন্য 2 পয়েন্ট পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখলে এখানে আপনাদের সুন্দরভাবে হয়ে যাবে। পট্টিটা আমাদের রেডি। ফোল্ড করে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু পট্টিটা এরকম হবে, ঠিক আছে? সেলাই করলে আপনারা বুঝে নিতে, তো সেলাই করে দেখিয়ে দিচ্ছি। সেলাই করার জন্য প্রথমে এখানে আমাদের পট্টিগুলো লাগিয়ে নিতে হবে। তো মেইন পার্টটা নিয়ে নিচ্ছি, যে কোনো একটা পার্ট নিয়ে নিব। একটা পার্টকে এখানে আমি এক সাইডে পার্টটা নিয়ে সোজা সাইডে মেইন পার্টটা রেখে পট্টির কাপড়টা উল্টা সাইডে রেখে নিচ থেকে উপরের দিকে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি এবং উপর পর্যন্ত সেলাইটা নিয়ে যেয়ে এখানে আমাদের এভাবে করে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এইভাবে করে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। প্রথমে এখানে আমাদের একটা পট্টি লাগিয়ে নিয়েছি এবং একটা পট্টি এভাবে করে লাগানোর পর অপোজিট যে আরেকটা পার্ট আছে, অপোজিট আরেকটা পার্ট এভাবে করে আমি উপর থেকে মিলিয়ে ধরে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে উপর থেকে নিচ পর্যন্ত এখানে আমাদের সেলাই করে নিতে হবে পট্টির উপর বসিয়ে নিয়ে, ঠিক আছে? এভাবে করে সমান করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এভাবে করে পট্টির উপর সুন্দরভাবে বসিয়ে দিতে হবে এবং মার্জিন ধরে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। ওই একইভাবে এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিব, তার মানে এখানে আমাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে। নিচের পার্টটা দেখে নিলেন, এক্সেস পার্টটা যেই দিকে থাকবে, আমার হাতের ডান সাইডে হচ্ছে এক্সেস পার্ট, সেই দিক বরাবর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। একটা পট্টি যেভাবে করে লাগিয়ে নিয়েছি, অপোজিট যে আরও একটা পট্টি আছে ওই আরও একটা পট্টি একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে করে পট্টিগুলো আপনাদের অ্যাটাচ করে নিতে হবে সেম একই উপায়ে, ঠিক আছে?